জামাত চলছে, পিছন দিক থেকে নবী দো জাহান তাশরীফ এনেছে। আমার নবী তখন সাহাবায়ে কেরাম থেকে পিছন থেকে কাতার ভেঙে ভেঙে এভাবে ফাঁক করে করে আমার নবী প্রথম কাতারে চলে গেলেন। পিছনের কাতারের লোক যখন আমার নবীকে দেখলেন, হায় হায় হায়, সবাই খুশিতে আত্মহারা, সবাই নামাজের মধ্যে তালি মারা শুরু করলেন। তালি, প্রথম কাতারে তালির গোল, অতঃপর দ্বিতীয় কাতার, অতঃপর তৃতীয় কাতার, তালিতে তালি, তালির আওয়াজ। কিন্তু আবু বকর সিদ্দিক, রেওয়ায়েতের মধ্যে আসতেছে, আবু বকর সিদ্দিক নামাজের মধ্যে অনেক খুশু এবং খুদু নিয়ে নামাজ পড়তেন, ডান বাম কখন তাকাতেন না। বলেছে যখন তাসফিক তথা তালির আওয়াজ বেড়ে গেছে, আবু বকর সিদ্দিক পিছনে তাকালেন, মুসল্লিরা সবাই তালি দিচ্ছে, ইমাম পিছনে তাকাইছে, নামাজ ভেঙে গেছে, নামাজ ভাঙছে। নামাজ তো ভেঙে যাওয়ার কথা। শরীয়ত বলছে ইমাম যেহেতু পিছনে তাকাইছে, তো পিছনে তাকাইলে সিনা তো কেবলা থেকে সরে গেছে, সিনা কেবলা থেকে সরে গেছে। ইমাম আমার নবীর দিকে তাকানো, মুসল্লিয়ানে কেরামের দৃষ্টি নবীর দিকে, সবাই সমানে তালি মারছে, কিন্তু নামাজ ভাঙে নাই। আশ্চর্যের বিষয়, আমার নবী সেন্টারের মধ্যে, ইমামের দৃষ্টিও নবীর দিকে, মুসল্লির দৃষ্টিও নবীর দিকে। কই গেল কেরাত, কই গেল সূরা, সবাই নবী নিয়ে ব্যস্ত। আমার নবী বলছেন আবু বকর, ইশারা করেছেন, ফাআশারা বিয়াদে, হাত দিয়ে ইশারা করলেন, আবু বকর নামাজ কন্টিনিউ কর। কত বলতেছে নবী, কত হয়ে গেছে। মুসল বাইরের লোক ইশারাও দিলেন, আবু বকরকে ইশারা দেওয়ার দে, আবু বকর ফারাফা ইয়াদাই, হাত তুলে দিলেন আল্লাহর দরবারে। নামাজের মধ্যে জোহরের নামাজ, আসরের নামাজের মধ্যে কি হাত তুলে মোনাজাত করে? কিন্তু আবু বকর সিদ্দিক শরীয়ত চিন্তা করে নাই, কারণ নবী দো জাহান জামাতের মধ্যে শরীক আছে। আমার নবীকে নিয়ে কিছু করলে নামাজ ভাঙবে না, সেটা তাদের আকীদা ঈমান ছিল।